ও ও ও। তোর কবিতা এঁকে দেব মনে রাঙিনা, তোর রূপের এই ঝলকেতে বাসার মোহনা। তোর কবিতা এঁকে দেব মনে রাঙিনায়, তোর রূপের এই ঝলকেতে বাসার মোহনায়। এই জ্যোৎস্না ভয়ে এনে দেব আশার বসবাস, আশার বসবাস। ও ও ও ও জানি না তবে কবে মনের বসবাস, একে বেঁকে ঢেউয়ের মতো করছে উল্লাস। জানি না তো হবে কবে মনের আশ্বাস, একে বেঁকে ঢেউয়ের মতো করছে উল্লাস। আকাশ পাতালের মতো ডেকেছি আমি তোকে মনের ভেতর, আকাশ পাতালের মতো ডেকেছি আমি তোকে মনের ভেতর। তোর কবিতা এঁকে দেব মনের আঙিনায়, তোর রূপের এই ঝলকেতে বাসার মোহনায়। তোর কবিতা এঁকে দেব মনের আঙিনায়, তোর রূপের এই ঝলকেতে বাসার মোহনায়। এই জ্যোৎস্না ভয়ে এনে দেব আশার বসবাস, আশার বসবাস। এক পলকের মতো বাসব তোমায় ভালো, ছাড়ব না কখনো, রাখবো জড়িয়ে তোমায়। এক পলকের মতো বাসব তোমায় ভালো, ছাড়ব না কখনো, রাখব জড়িয়ে তোমায়।
কল্পনাতে ছড়িয়ে রেখেছি একা তোকে, নিয়ে ঘুরব পৃথিবীর কোণে। কল্পনাতে ছড়িয়ে রেখেছি তোকে ঘিরে, তোকে নিয়ে ঘুরব পৃথিবীর কোণে। ও ও ও ও।